হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। তবে আজকের এই ভিডিওটিকে ইনফরমেশন ভিডিওর পাশাপাশি দুঃসংবাদও বলা যেতে পারে। এরই মধ্যে আপনারা মোটামুটি সবাই জানেন বাংলাদেশে হিনো AK8J চেসিসগুলো চলে এসেছে। যে চেসিসগুলো বাংলাদেশে এসেছে আরও 8 থেকে 10 মাস পূর্বে। এই চেসিসগুলো হিনো AK1 চেসিসের বিকল্প রূপ হিসেবে আমরা দেখতে পাচ্ছি। হিনো একটি জাপানি কোম্পানি। হিনোর বাসগুলো দিয়ে নাভানা গ্রুপের আফতাব অটোমোবাইলস একটানা 22 বছর ধরে ব্যবসা করে গিয়েছে। তবে বর্তমানে হিনো কোম্পানি হিনো AK1J সিরিজের উৎপাদন একেবারে বন্ধ করে দেওয়াতে বাংলাদেশে এই চেসিসগুলো আর আসছে না। তবে বাংলাদেশে বর্তমানে হিনো AK8J chassis চলে এসেছে আরও অনেকদিন পূর্বেই। আর বর্তমানে আমার সামনে যে চেসিসগুলোকে দেখতে পাচ্ছেন এগুলোই মূলত হিনো AK8J চেসিসগুলো। তবে এত কথার পরেও আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এত পূর্বে যদি এই চেসিসগুলো বাংলাদেশে চলে এসেছে তবে কেন এখন পর্যন্ত এই চেসিসগুলো রাস্তায় নামছে না, বা বিভিন্ন কোম্পানি যাদের অর্ডার রয়েছে এই চেসিসগুলোর তাদেরকে কেন হ্যান্ড ওভার করা হচ্ছে না। তবে ডিটেইলসে প্রবেশের পূর্বেই বলে নেই, হিনো AK1J series আর 8J সিরিজের মধ্যে বেশ কিছু পরিবর্তন রয়েছে। হিনো AK1J series এবং 8J সিরিজের যে ইঞ্জিনগুলো, সেই ইঞ্জিনগুলোর মধ্যে বেশ ভালোই পার্থক্য রয়েছে। এছাড়াও স্টিয়ারিং, গিয়ার লিভার, অন্যান্য যে জিনিসপত্র রয়েছে সবগুলোতে বেশ ভালো ধরনের পরিবর্তন রাখা হয়েছে। এছাড়া সবচেয়ে বড় পরিবর্তন এসেছে মিটার বক্সে, কেননা হিনো AK1J সিরিজের মিটার বক্সে 140 কাটা থাকলেও এই চেসিসগুলোতে অর্থাৎ 8Jগুলোতে 160-এর কাটা রয়েছে। আর এখন আপনারা সামনে যে চেসিসের উপরে বাস নির্মিত হওয়া দেখছেন এটি মূলত হিনো AK8J সিরিজের চেসিসের উপরে বডি নির্মাণ করা হচ্ছে, যা উৎপাদিত হচ্ছে নাভানা গ্রুপের আফতাব অটোমোবাইলসের চিটাগং প্ল্যান্টে। তার পাশে যে বাসের বডিগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো মূলত হিনো AK1J সিরিজের বাসের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। আর এই বাসগুলোর মালিক মার্সা। আপনারা অনেকে আমার পূর্বের ভিডিওগুলোতে কমেন্টস করেছেন যে এই বাসগুলো কবে নাগাদ রাস্তায় নামতে পারে, আবার অনেকেই পার্সোনালি মেসেজও করেছেন যে এই বাসগুলো কবে নামতে পারবে বা ডিটেলস ইনফরমেশনগুলো আপনাদের দেওয়ার জন্য। একটু বলে নেই, আমি বেশ কিছু ফেসবুক গ্রুপগুলোতে দেখেছি যে অনেকেই লিখছেন যে এই বাসগুলো রোজার ঈদের পূর্বেই নামবে রাস্তায়। তবে আপনাদের এই ধারণাটি ভুল, কেননা আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি যে রোজার ঈদের পূর্বে এই বাসগুলো নামার কোনো প্রকার সম্ভাবনা নেই। এটি এক প্রকার দুঃসংবাদ যারা বাস লাভার রয়েছেন তাদের জন্য, অথবা যারা হিনো লাভার রয়েছেন তাদের জন্য তো বটেই। যে বাসের বডিটিকে দেখতে পাচ্ছেন এই বাসের বডিটির কাজ মোটামুটি 85 থেকে 90%-এর মতো হয়ে গেছে। তবে সবচেয়ে বড় কাজ রয়েছে, অর্থাৎ ইন্টেরিয়রের সবগুলো কাজই বাকি রয়েছে এবং যে এক্সটেরিয়র পার্টের পেইন্টের কাজ সেই কাজগুলো বাকি রয়েছে। আমার ধারণ করা এই ভিডিওগুলো আজ থেকে প্রায় 10 থেকে 15 দিন পূর্বের, হয়তোবা এখন কাজ আরও অনেক দূর এগিয়ে গিয়েছে। তবে আমি যতটুকু জানতে পারি এই বাসগুলোর বডি নির্মাণ হওয়ার পরে এই বাসগুলোকে পাঠানো হবে বিআরটিএতে। মাপঝোঁকের বেশ কিছু ঝামেলা রয়েছে, আর যেহেতু নতুন চেসিস সেজন্য নাভানা গ্রুপ একটু আস্তে ধীরে এই বাসগুলো নিয়ে রাস্তায় নামার চেষ্টা করছে। তবে মাপঝোঁকের যে ঝামেলাগুলো রয়েছে অথবা বিআরটিএ থেকে অনুমোদিত হয়ে গেলে আফতাব অটোমোবাইলসে থাকা বাকি যে 5 ইউনিট চেসিস রয়েছে সেগুলোর উপরে বাসের বডি নির্মাণ করা হবে। এরপরে হয়তোবা পর্যায়ক্রমে যাদের অর্ডার রয়েছে বা যারা আফতাব অটোমোবাইলস থেকে বাসের বডি নির্মাণ করে একেবারে বের করতে চান, সবাইকে একেবারে হয়তোবা আস্তে আস্তে হ্যান্ডওভার করা হবে। এবং এই বাসের যে বডিগুলো তৈরি হচ্ছে এগুলোর অনুমোদন পেয়ে গেলে হয়তোবা আফতাব অটোমোবাইলস আরও বেশ কিছু Hino AK 8J chassis বাংলাদেশে খুব দ্রুত নিয়ে আসবে। যারা এতদিন ধরে ভেবেছিলেন যে এই চেসিসগুলো বা এই চেসিসগুলোর উপর নির্মিত বাসগুলো হয়তো ঈদের পূর্বেই নামবে, তাদের জন্য এটি মস্ত বড় একটি দুঃসংবাদ হতে যাচ্ছে। আপনাদের এই ধারণাটি ভুল, কেননা ঈদের পূর্বে এই বাসগুলো রাস্তায় নামার কোনো প্রকার সম্ভাবনা নেই, যেটি আমি মোটামুটি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা এই বাসের কাজও বাকি রয়েছে। এছাড়া বিআরটিএতে আসারও এখন পর্যন্ত কোনো টাইম বা কোনো কিছু শিডিউল এখন পর্যন্ত ঠিক হয়নি। আর আমি যতটুকু জানি এই বাসের যে পেইন্ট স্ক্রিন বা অন্যান্য কিছু কিছু কাজ, এই কাজগুলো এখন পর্যন্ত বাকি রয়েছে। তো এই সবগুলো কাজ শেষ হবার পরে যেহেতু বিআরটিএতে আসবে, তো বিআরটিএর অনুমোদন পাওয়ার পরে আসলে সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনাদেরকে আমি জানাতে পারবো। সো এইরকম ভুল ধারণা নিয়ে বসে থাকার কোনো কারণই নেই যে এই বাসগুলো ঈদের পূর্বে নামছে। একটু অপেক্ষা করুন, যেহেতু এতদিন অপেক্ষা করেছেন হিনোর আরও আপডেটেড ভার্সনের জন্য, সো আরও একটু অপেক্ষা করুন। নতুন বাসগুলো আসলে অবশ্যই আপনাদের ইনফরমেশনের মাধ্যমে জানানো হবে। আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।